বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমি ঠিক গত পর্বে যেখানে শেষ করেছিলাম তার পরের অংশ থেকে শুরু করব। গত পর্বে আমরা ঢাল সম্পর্কে জেনেছি, ঢাল কেন dy by dx এবং ঢাল m equal to কেন tan theta. এই বিষয়টা যারা গত পর্বটি দেখেননি তারা অবশ্যই বেল আইকনে ক্লিক, I বাটনে ক্লিক করে আগের পর্বটি দেখে নেবেন। এছাড়াও এই আগের পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিসের উত্তর একেবারে বেসিক থেকে শিখব। যদিও অনেকে যারা এই স্থানাঙ্ক জ্যামিতি করেছেন বা করছেন তারা এই বিষয়টা জানেন, তারপরেও অনেকের ক্ষেত্রে এই জিনিসগুলো মুখস্থ, সেই জিনিসগুলোকে আমরা আজকে একেবারে বেসিক থেকে বোঝার চেষ্টা করব। তো কোন জিনিসগুলো আমরা বোঝার চেষ্টা করব সেগুলো একটু দেখি। আমরা বলি যে দুটি রেখার ঢাল m1 এবং m2 হলে যদি এই দুটো পরস্পর সমান হয় তবে রেখা দুটি সমান্তরাল, রেখা দুটি সমান্তরাল হয়। আবার যদি m1 into m2 দুটি রেখার ঢালের গুণফল যদি -1 হয় তাহলে রেখা দুটি পরস্পর লম্ব, রেখা দুটি পরস্পর লম্ব। তো এইটা কেন, আজকে আমরা এই কেনর উত্তর খুঁজব একেবারে বেসিক থেকে। তো আসুন শুরু করা যাক। আমরা এই ঢাল সম্পর্কে যেহেতু গত ক্লাসে আলোচনা করেছি, আপনারা ঢাল m equal to যে tan theta এই কনসেপ্টটা গত ক্লাসে জানেন। গত ক্লাসে আমরা এই বিষয়টা ডিটেলস আলোচনা করেছি। তাছাড়াও আপনারা এইটা অবশ্যই জানেন যে কোনো একটা রেখা যদি ঢাল যদি m হয় তাহলে এবং সেটা যদি x অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে তাহলে আমরা সেটাকে বলি m equal to tan theta. তো এখন আমরা জানার চেষ্টা করব যে দুটি রেখার মধ্যবর্তী কোণ কিভাবে নির্ণয় করা হয়। আমরা প্রথমে দুটি রেখার মধ্যবর্তী কোণের সূত্র আমরা এই পর্বে প্রথমে তৈরি করব। তা আসুন, এবং সেই সূত্র থেকেই আমরা ডিসিশন নিব যে m1 equal to m2 হলে কেন পরস্পর সমান্তরাল হয় এবং ঢালের গুণফল -1 হলে কেন পরস্পর লম্ব হয়। এই বিষয়গুলো একেবারে ডিটেলস থেকে আমরা জানার চেষ্টা করব, বেসিক থেকে। এখন ধরুন একটা রেখা এরকম অবস্থায় আছে, আরেকটা রেখা এখানে এই অবস্থায় আছে।
এখন এই রেখাটার এই যে পার্পল কালারের বেগুনি রং বোধ হয় এটা, হ্যাঁ বেগুনি রঙের যেই রেখাটা, সেটার কোণ আমরা ধরলাম আলফা, এবং আমরা ধরলাম যে এই নীল রঙের রেখাটির কোণ হচ্ছে বিটা। তাহলে আমরা বলতে পারি যে এই দুটি রেখার মধ্যবর্তী কোণ তাহলে কত? এই দুটি রেখার মধ্যবর্তী কোণ হবে এতটুকু, এটা সবাই ক্লিয়ার। এটা হবে কতটা? এটা হবে alpha minus beta, alpha minus beta. কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, সেটার উত্তর আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তাহলে এই দুইটার রেখার মধ্যবর্তী কোণ যে আলফা মাইনাস বিটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন আসুন আমরা যদি বলি যে আমাদের সূত্র tan a plus b যেই সূত্রটা আছে সেটার সূত্রে বসাবো tan alpha minus beta, এটা যদি বসাই তাহলে tan alpha minus bitter যে ফর্মুলা আমরা জানি সেটা হচ্ছে tan alpha minus tan beta 1 plus tan alpha tan beta. এটা ইন্টারমিডিয়েটে যারা ত্রিকোণমিতি করেছি তারা সবাই জানি এটা। আর এই ক্লাসগুলো আমরা ওই স্টুডেন্টদের জন্যই করাচ্ছি যারা ইন্টারমিডিয়েটে ত্রিকোণমিতি করেছেন বা করছেন। সো আমরা এটাকে বলতে পারি, একটু এই পাশ থেকে লিখি নাহলে কেটে যাবে, tan alpha minus bita, এই ফর্মুলাটা লিখছি, tan alpha minus tan beta 1 plus tan alpha tan beta. এখন এই যে দুইটা রেখার মধ্যবর্তী কোণ, এটাকে যদি আমি থিটা বলি, আমরা বললাম যে এই দুইটা রেখার মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, থিটার মানে হচ্ছে আলফা মাইনাস বিটা। তাহলে দুইটা রেখার মধ্যবর্তী কোণকে যদি আমরা থিটা ধরে নিই তাহলে এটাকে আমরা বলতে পারি tan theta equal to, এই জায়গায় হচ্ছে টুইস্টটা, সেই টুইস্ট হচ্ছে যে কোনো একটা রেখা যদি এক্স অক্ষের সাথে আলফা কোণ উৎপন্ন করে, কোনো একটি রেখা যদি এক্স অক্ষের সাথে আলফা কোণ উৎপন্ন করে তাহলে ওই রেখার ঢাল এম ইকুয়াল টু আমরা জানি tan alpha, এবং যদি কোনো একটা রেখা এক্স অক্ষের সাথে বিটা কোণ উৎপন্ন করে তাহলে সেই রেখার ঢাল হচ্ছে tan beta. তাহলে প্রথম রেখাটাকে m1, রেখার ঢালকে m1 এবং দ্বিতীয় রেখার ঢালকে যদি m2 বলি, তাহলে আমরা এখানে বলতে পারি এইটার ঢাল যদি m1 হয়, এটার ঢাল যদি m1 হয়, এটার ঢাল যদি m2 হয়, তাহলে m1 এর মান হবে ট্যান আলফার মান হবে m1, যেহেতু এটা আলফা কোণ উৎপন্ন করেছে, আলফা কোণ যে রেখাটা উৎপন্ন করেছে তার ঢাল যদি m1 হয় তাহলে ট্যান আলফা মানে m1 minus m2 divided by 1 plus m1 m2। এই ফর্মুলা ব্যবহার করে আমরা দুটি রেখার মধ্যবর্তী কোণ নির্ণয় করে ফেলতে পারি। আমাদের যদি দুটি রেখার সমীকরণ দেওয়া থাকে, সেই দুটি রেখার সমীকরণকে ব্যবহার করে ঢাল নির্ণয় করে আমরা সেই দুটি রেখার মধ্যবর্তী কোণ নির্ণয় করার জন্য এই সূত্রটা ব্যবহার করে থাকি। তো ইন্টারেস্টিং হচ্ছে এইটা থেকেই আমাদের সূত্রে আসবে যে দুটি রেখা কেন সমান্তরাল হলে m1 m2 হয়, m1 equal to m2 হয় এবং ঢালের গুণফল -1 হলে কেন লম্ব হয়। তো এই সূত্রটারই অনুসিদ্ধান্ত হচ্ছে আমাদের ওই দুইটা, যে দুটো আমরা মুখস্থ করে ফেলি যে m1 equal to m2 হলে পরস্পর সমান্তরাল হয়। তাহলে দুটি রেখা পরস্পর সমান্তরাল হলে, দুইটি রেখা পরস্পর সমান্তরাল হলে মধ্যবর্তী কোণ কত হয়? মধ্যবর্তী কোণ থিটার মান আমরা জানি 0 অথবা 180 ডিগ্রি হয়, এবং tan 0 degree এবং tan 0 ডিগ্রির মানও 0 এবং tan 180 ডিগ্রির মানও আমরা জানি 0 হয়। তাহলে আমরা যদি এই দুটি রেখা পরস্পর যদি কখনো সমান্তরাল হয়, দুটি রেখা পরস্পর সমান্তরাল তখনই হবে যখন tan theta বা তাদের মধ্যবর্তী কোণের ট্যানের মান 0 হবে। তাহলে আমরা বলতে পারি যে tan theta equal to 0 equal to m1 minus m2 1 plus m1 m2। আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে কেন m1 equal to m2 হলে পরস্পর সমান্তরাল হয়। তাহলে আমি আর যদি এটাকে গুণ করে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে m1 minus m2 equal to 0, অতএব m1 equal to m2 হলে পরস্পর সমান্তরাল রেখা পাওয়া যায়। দুটি রেখার ঢাল সমান হলে রেখা দুটি পরস্পর সমান্তরাল হয়। আর লম্ব কেন হয়? ঢালের গুণফল -1 হলে, সেটাও এখান থেকে আসবে। তো দুটি রেখা পরস্পর লম্ব হলে, দুটি রেখা পরস্পর লম্ব হলে মধ্যবর্তী কোণ কোণ থিটার মান কত হবে তখন? 90 ডিগ্রি অবভিয়াসলি। অতএব আমি ফর্মুলা tan 90 degree বসাবো। Tan 90 degree equal to m1 minus m2 1 plus m1 m2, মান বসিয়ে দিলাম। এখন tan 90 ডিগ্রির মান তো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে হলো আমরা এটাকে একটু ঘুরাই দিই, অসংজ্ঞায়িতর ওই জটিল সমীকরণে না যাই, তাহলে tan 90 ডিগ্রিকে উল্টায় দিলে হয় cot 90 degree, তাহলে এইটাও উল্টে যায় 1 minus 1 plus m1 m2 m1 minus m2। তো এটা যদি হয়, এটা যদি আপনারা বুঝেন, তখন আমরা বলতে পারি যে ওকে cot 90 ডিগ্রির মান কিন্তু 0, তাহলে m1 plus m1 m2 m1 minus m2 এটা চলে আসলো। এর পরের লাইনে আমরা কি করব, আমরা এই জিরোর সাথে যদি m1 minus m2 কে গুণ করে দেই, তাহলে 1 plus m1 m2 equal to আসতেছে 0, অর্থাৎ দুইটা রেখার ঢালের গুণফল যেটা m1 into m2 equal to আসতেছে -1। এইখান থেকেই আমরা শর্ত পেয়েছি যে দুটি রেখার ঢালের গুণফল যদি -1 হয় তাহলে রেখা দুটি, অতএব দুটি রেখার ঢালের গুণফল -1 হলে পরস্পর রেখা দুটি পরস্পর লম্ব, রেখা দুটি পরস্পর লম্ব হয়। সো আশা করি এই কনসেপ্টটা আপনারা একেবারে বেসিক থেকে বুঝতে পেরেছেন। আর কোনো ডাউট থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং পরবর্তী পর্বে আপনারা কোন টপিক্সের উপরে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। সেই বিষয়টা, সেই কমেন্টগুলোকে অ্যানালাইসিস করেই আমরা পরবর্তী পর্বের টপিক সিলেক্ট করব। এবং আপনাদের এই আজকের এই টপিক্সের ভেতরে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমরা সেই প্রশ্নগুলোর উত্তর আমরা নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন, আপনার পরিচিত ফ্রেন্ডদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো থেকে উপকৃত হতে পারে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।